সাপ্তাহিক বর্তমানের নতুন সংখ্যাটা, এবারের এই কারেন্ট সংখ্যাটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আজকের এই ভিডিওতে। তো এই সাপ্তাহিক বর্তমান সংখ্যাটা রিভিউ করব, তুলে ধরব। তো এবারের যে সংখ্যার প্রচ্ছদ নিবন্ধ সেটা হচ্ছে শনির সাড়েসাতি চলছে, তাহলে কীভাবে সেটা প্রতিকার করা সম্ভব সেই নিয়ে সুন্দর করে সাপ্তাহিক বর্তমানে প্রচ্ছদ নিবন্ধ বিভাগে এবারে লেখা রয়েছে। আরও অন্যান্য বিভাগ যেগুলো থাকে সেগুলোও রয়েছে। যারা নিয়মিত সাপ্তাহিক বর্তমান কেনেন তারা তো জানেনই 10 টাকা মূল্যের পত্রিকা এটি, বর্তমান প্রকাশনার পত্রিকা। তো এবারে সাপ্তাহিক বর্তমানটা তাহলে দেখা যাক কি রয়েছে না রয়েছে। শুরু করা যাক ভিডিওটা। সাপ্তাহিক বর্তমান এটি হচ্ছে 22শে নভেম্বর 2025 সংখ্যা, 10 টাকা দাম বললাম। তো সূচিপত্রটা দেখবো এবারের সংখ্যায় কী রয়েছে। সূচিপত্রের মধ্যে প্রথমেই যেটা রয়েছে মূল আকর্ষণের বিষয় এবারে, সেটা হচ্ছে শনির সাড়েসাতি কি চলছে, সহজ প্রতিকার কি, কীভাবে প্রতিকার সম্ভব, এটা ভাস্কর বন্দ্যোপাধ্যায় উনি লিখেছেন, সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন প্রচ্ছদ নিবন্ধ বিভাগ। দুটো গল্প রয়েছে এবারে, কোনো সংখ্যা একটি থাকে, কোনো সংখ্যায় দুটি থেকে, এবারে দুটো রয়েছে। প্রথমটা হচ্ছে কথার দাম, যেটা অঙ্কিত পাঠকের লেখা, এবং দ্বিতীয়টা হচ্ছে গল্প নয় কবিতা, যেটা নির্মাল্য ঘরামের লেখা। ধারাবাহিক তিনটে চলছে, প্রত্যেক সংখ্যাতেই তিনটে চলছে বিগত বেশ কটা সংখ্যা ধরে। প্রথমটা হচ্ছে ঐতিহাসিক হত্যা রহস্য, যেটা সমৃদ্ধ দত্তর লেখা। দ্বিতীয় হচ্ছে সন্ধে রাতের তারা, যেটা লীনা গঙ্গোপাধ্যায়ের লেখা, এবং অবশ্যই বিশ্ব সাহিত্যের সেরা ভৌতিক গল্প অস্কার ওয়াইল্ডের লেখা রয়েছে, যেটা উৎপল দাশগুপ্ত প্রত্যেক সংখ্যায় অনুবাদ করে থাকেন। তো এই তিনটে ধারাবাহিক এবারেও রয়েছে। বিশেষ রচনা বিভাগ রয়েছে সিদ্ধার্থ মুখোপাধ্যায় এবং তনুশ্রী ভট্টাচার্য। সাম্প্রতিক বিভাগ, যেখানে মৃণালকান্তি দাসের পৃথিবীতে কত সোনা আছে সেটা নিয়ে বিশেষ প্রতিবেদন রয়েছে। ভ্রমণ বিভাগে মৃণাল ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদন রয়েছে। আর সিনেমা ও টিভির বিভাগ নিয়মিত বিভাগ। তো এই ছিল এবারে সাপ্তাহিক বর্তমানটা সূচিপত্র, যেটা রিভিউয়ের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। বর্তমান প্রকাশনার এটি পত্রিকা, পছন্দ যদি হয় সংগ্রহ করে ফেলুন। আর ভিডিও ভালো লাগলে সাপোর্ট করুন লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে। দেখতে থাকুন new magazines চ্যানেলটি। ধন্যবাদ।